হুডখোলা টোটোতে চেপে দলীয় কর্মীদের নিয়ে অলিগলিতে শুক্রবার ভোটের প্রচার সারলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী Dipsita Dhar. চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের গুটুল গ্রাম থেকে এদিন প্রচার শুরু করেন। ব্রাহ্মণডাঙ্গা গ্রামে গিয়ে শেষ হয় তার প্রচার। আর আজই নীল ষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনায় প্রতি বছর চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠী পালন করা হয়। শুক্রবার এই নীল ষষ্ঠী উপলক্ষে শিব মন্দিরগুলিতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। প্রচারে বেরিয়ে চণ্ডীতলা এলাকার একটি শিব মন্দির চত্বরে যান Dipsita Dhar. বামপন্থী মনোভাবের কারণে মন্দিরে প্রবেশ করেননি, তবে উপস্থিত পুণ্যার্থীদের সঙ্গে মন্দির চত্বরে জনসংযোগ সারতে দেখা যায় তাকে। চণ্ডীতলা থেকে দেখলেন কৃষিকাজ ইউটিউব চ্যানেলের ভোটের খবর। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন। মতামত জানান কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।